আচ্ছা, তোমার সাথে কে যাচ্ছে স্কুলে?
বিবি আর বিবিও আমার সঙ্গে ক্লাসে বাচ্চাদের সিটে বসে টিফিন খাবে।
আর তুমি আজকে টিফিনে কি নিয়ে যাচ্ছ?
আলু ভাজা লুচি।
আলু ভাজা লুচি নিয়ে যাচ্ছ না তো? আজকে তোমাকে দিয়েছি হচ্ছে কেক
কে
আর আপেল আর আপেল।
আর আপে
তুমি বন্ধুদের সাথে শেয়ার করো টিফিন?
হ্যাঁ।
তোমার কোনো বন্ধু হয়েছে ওখানে?
হ্যাঁ।
কি নাম বন্ধুর?
নামগুলো তো আমি জানি না, ম্যাম জানি না।
আচ্ছা ঠিক আছে।
পড়ে বসেছে।
হ্যাঁ, তো এই দেখো এখানে রাস্তাটা বন্ধ হয়ে গেছিল ওই ওয়াকফ বিলের জন্য, এখানে সবাই জমায়েত করেছে।
বাসের মাথায় বসেছে।
তবে আমি যখন ছোট ছিলাম এই সমস্ত যখন রাস্তাঘাটে দেখতাম স্কুল যাওয়ার সময়, আমার তো খুবই আনন্দ লাগতো। ওয়ার্ডটা আমি আর বলছি না মুখে, ঠিক আছে, ছয় হস্যু টয় হস্যি, ঠিক আছে, সেই আনন্দটা পেতাম আমি। তো কিন্তু ওর বেলায় মনে হচ্ছে বাবা এত সকালে যখন উঠেই গেছে চলেই যাক।
খুব বাজে অবস্থা আজকে, যে কিভাবে স্কুলে পৌঁছেছি আমরাই জানি। এদিক ওদিক একদম হাত পা ধরে, এবং কিছু জায়গাতে ওরা ছেড়েও দিল আর কি। কিন্তু হঠাৎ করে মানে অল অফ আ সাডেন এরকম রাস্তার একের মানে পুরো স্ট্রেচটাতে একের পর এক তিন চারখানা ব্লকেট ছিল। তো প্রত্যেকটাতে আর কি খুব রিকোয়েস্ট করে করে স্কুলের বাচ্চা সঙ্গে রয়েছে সেটা দেখে ওরা ছেড়েছে। আমি স্কুলে খুব ইরেগুলার ছিলাম, তো স্নেহাও তাই। তো আমরা একদমই চাই না যে ছেলে ইরেগুলার হোক, প্রত্যেকটা ক্লাস যেন অ্যাটেন্ড করে।
আমি মা টিকলু এখন যাচ্ছি, একটু ক্যাফেতে যাব। আমার আজকে না গেলেও হতো, এখানে বাইরেও বসলে হতো, কিন্তু আজকে আমি যাব একটু চা কফি খাবো, কারণ কি আজকে আমার একটা শ্যুটও আছে। ওই দিকটাতে তো কোনো সমস্যা হবে না ক্যামাক স্ট্রিটে?
হ্যাঁ, তোমার শুট তো এখানে, এতে ক্যামাক স্ট্রিট সোজা।
হ্যাঁ, তো আমরা বাড়ি এখানে এসে আবার সিম্বাকে পিক করব, তারপরে আমাকে হ্যাঁ আমাকে নামিয়ে দিয়ে ওরা তারপরে
সোনাইকে নামিয়ে দিয়ে তারপর আমরা চলে যাবো।
হুম,
চলে যাবে বাড়িতে। ওই জন্যই আজকে মা এসেছে। আর আজকে কি ঝামেলা হয়ে গেল বলো?
হ্যাঁ, আচ্ছা কি ঝামেলা হলো, দেখ আমরা পৌঁছাতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ পৌঁছাতে পেরেছি, এবং সব থেকে ভালো কথা সিম্বা কেমন সেটেল হয়ে গেছে বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দিব্যি হাত ধরে ধরে চলে গেল, বেশ অনেকটা হেঁটে, বেশ ব্যাগটাও বেশ ভালোই বড়, তো নিয়ে বেশ দিব্যি চলে গেল।
হ্যাঁ চলে গেল বন্ধুদের, হ্যাঁ হ্যাঁ চলে গেল। হ্যাঁ, তুমি বোধহয় পার্ক স্ট্রিটে প্রথমবার এলে না, মানে সকালবেলা ফ্লুরিজে?
মালিক দেখি। হ্যাঁ, এইরকম সময় সকালবেলা এসছি না, ফ্লুরিজে আমি অনেকবার এসছি, টিকলুর সঙ্গে তো এসছি কতবার।
হ্যাঁ না সকালবেলা বলছি, মানে এরকম ব্রেকফাস্টের জন্য বা চা বা খেতে, তাই না?
হ্যাঁ সকালবেলায় আমি আসিনি, এইবার প্রথম। হ্যাঁ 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 হ্যাঁ।
এই হচ্ছে ব্যাপার। তো আমরা এমনিতে এইট ডে ক্যাফেতে বসি, কিন্তু যাই হোক আজকে মা এসেছে বলে আমরা আমলা বলছি, আমরা ফ্লুরিজে এসেছি।
হ্যাঁ বাবা, আজকে যা ঝামেলা হলো।
চলো যাওয়া যাক। হ্যাঁ, তোমার ফেভারিট স্ট্রবেরি কিউব কেক খাওয়াই চলো তোমাকে।
না, কেক খাবো না, এক কাপ চাই শুধু খাবো।
বাবা চলো। তো আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। এখানে একটা চিকেন প্যাটিস আছে, ওখানে ভেজ প্যাটিস আছে, মায়েরও ভেজ প্যাটিস, আর এখানে আমাদের ফেভারিট স্ট্রবেরি কিউব আর সাথে দার্জিলিং টি বলেছি। বেশ ভালোই লাগছে। এইখানটাতে তো সবাই বসতে চাই উইকেন্ডে এসে এখানে ব্রেকফাস্ট করা একটা কি বলবো বাঙালি বা কলকাতা বাসীদের জন্য একটা দারুণ গেটওয়ে, এই হচ্ছে ব্যাপার। আর এই তো লুরিস, এই তো বকুলাল চলে এসেছে।
এরা কথা বলো,
কি করলে আজকে স্কুলে?
এই দেখো
বলে দাও। ওটা কিছু হয়নি।
আজকে স্কুলে কি করেছে? স্কুলে শুধু কেঁদেছে।
আজকে স্কুলে কি করেছো বলে দাও, সবাইকে বলে দাও কি করেছো। আজকে তো কান্না করেছে,
আজকে কষ্ট হয়েছে আমি জানি তো, বিবি এসছে না।
হচ্ছে
ইউটার্ন মারতে বলছি।
হ্যাঁ ওটাই।
কোথায় গেল এরা।
এবার ওরা আমাকে ড্রপ করবে হচ্ছে যেখানে আমার আছে শুট আছে সেই লোকেশনে, একটা শোরুমে যাচ্ছি। তুমি আজকে কেঁদেছো কেন স্কুলে?
ম্যাম আমার সঙ্গে
ও একটা কথা,
মানে থাকেনি, আমার ভয় লেগেছে তাই।
না না কোনো ভয়ের কিছু নেই, কত বন্ধু আছে না তোমার ওখানে।
হ্যাঁ মর্নিং।
তো যাই হোক, জামা কাপড় চেঞ্জ হয়ে গেছে ফাইনালি। সারাদিন সকালবেলা দৌড়াদৌড়ি ছোটাছুটি করার পর ফাইনালি চলে এসেছি শ্যুটে। তোমাদের অনেকক্ষণ ধরে বলছি আজকে একটা শ্যুট আছে শ্যুট আছে। তো আমরা আজকে একটা ব্র্যান্ড শ্যুট করছি পয়লা বৈশাখের, এবং it's a jewellery brand. Gunjan এখানে আছে। হ্যালো। মেকআপ কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড আজকে একটা আমরা নতুন লুক ট্রাই করেছি। আমাকে জানিও কেমন লাগছে। তোমরা হয়তো একটু বায়াস হবে, তোমরা আমাকে বলবে যে স্নেহা তোমাকে টিপ পরে ওই লুকটাই ভালো লাগে। ওটাও করবো, ওটাও আমরা ক্রিয়েট করবো নেক্সটটাতে। অ্যান্ড একটু নতুন কিছু করে দেখি কেমন লাগছে।
এটা একটু অন্যরকম।
তা তো আমি এটা হচ্ছে আমার মানে প্রথম যে রিলটা শ্যুট করছি তার লুক, পুরোটাই ডায়মন্ডস পরে আছে এই মুহূর্তে, এবং যেটা শুনলাম ডায়মন্ডসেও ভালো ডিসকাউন্ট চলছে। একবার ভিজিট করে দেখো, ভালো লাগবে। দেখো কি সুন্দর এই কঙ্কনটা।
এখন তো কঙ্কন কথা ফেস্টিভ্যাল চলছে এখানে।
হুম, Seriously, this is so beautiful, so beautiful, very nice. আর এইটা দেখো, এটা আমার ভীষণ পছন্দ, যেটা আমি বাড়িতে গিয়ে টিকলুকে দেখাবো যে টিকলু এরকম তো একটা হতে পারে বলো আমার, তাই না?
ব্যাস।
আর সব থেকে মজার জিনিস জানো কি, এটা এটা আমার একদম ফিট হচ্ছে। আমাদের সেকেন্ড লুকের জন্য আমি রেডি, পরে আছি একটা খুব সুন্দর গাজ্জি সিল্ক। অ্যান্ড এটা কি বলবো, পয়লা বৈশাখ কালেকশন না, পয়লা বৈশাখ পয়লা বৈশাখ কালেকশন বলবো না, এটা আমি বলে দেবো একেবারে পুজো কালেকশন। ইয়েস, আস্তে আস্তে এবার ঢুকছে, বানারসও যাবো, তো ভাবলাম আজকে এটা একটা পরি। আর গাজ্জি সিল্ক তো জানোই প্রচণ্ড নরম এবং সুন্দর, গাজ্জির একটা আলাদাই ফ্যান ফলোয়িং আছে, যেরকমভাবে ড্রেপিং হয়। সো চলো দেখি কি কি গয়না ওয়েট করছে শ্যুট করার জন্য।
একদম সেকেন্ড লুকের শুটের জন্য দিদি রেডি।
ইয়েস, এটা হচ্ছে আজকে আমাদের সেকেন্ড লুক। আর আমি উমিকা শাড়ি পরে সেটা তো আগেই বললাম। অ্যান্ড ভীষণ সুন্দর সুন্দর জুয়েলারিজ আছে। তো এই যে খুব সুন্দর লাগছে এই হারটা, প্লাস এই ফুলবালাটা ভীষণ বিউটিফুল। ঠিক আছে, চলো আমরা শ্যুট করে নিই। আমরা খাওয়া দাওয়া করলাম, চিলি চিকেন ফ্রাইড রাইস, দুর্ধর্ষ, পৃথিবীর সবচাইতে best chilli chicken fried rice খেলাম। আমি ভাবছি কি, হ্যাঁ আমি মনে যে মানুষ খেয়ে যাবো, তারপরে মনে পড়লো যে আমি তো সেই একদম সকালবেলা একটুখানি চা খেয়েছিলাম আর একটা প্যাটিস খেয়েছিলাম সেই সকালে, like that was like two, মানে অনেক সকালে।
খিদে পেলে যাবো না।
এখন কটা বাজে? সাড়ে পাঁচটা,
উম পাঁচ, হ্যাঁ, সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা। তো খিদে তো পাবেই, স্বাভাবিক। আর কাজও করছি না সারাদিন, ওপর নিচ ওপর নিচ। যাই হোক, শ্যুট আমাদের শেষ হয়ে গেছে। এন্ড প্রোডাক্ট কি হলো সেগুলো তোমাদের যখন ভিডিওটা বেরোবে তখন ডেফিনেটলি রিলটা দেখাবো। এখন আপাতত একটু গল্প গুজব করে আমি যাব হচ্ছে তাইচিতে, দেন সেখান থেকে বাড়ি। আর তোমরা যারা জানো না বলে রাখি যে আমার ফেভারিট মোকাচিনোটা কিন্তু তাইচি এইটেও পাওয়া যায়। তো এসে আগে আমি এখন মোকাচিনো খাচ্ছি, একটা সুশি অর্ডার দিয়েছি, প্রন টেম্পিউরা, আমার ফেভারিট, তো ওটা আসুক খাবো। আচ্ছা, সকাল থেকে আমার পুতুলাকে অনেকক্ষণ দেখিনি, স্কুল থেকে বাড়ি মায়ের কাছে দিয়েই চলে এসেছি, এবার ফাইনালি বাড়ি যাব। যদিও বা ক্যালকাটা সিক্সটি ফোরে ফিরে প্রচুর মিটিং আছে, কিন্তু আজকে আমি আর কিছু করবো না, আজকে আমি গিয়ে রেস্ট করবো। আমাদের প্রন টেম্পুরা এসে গেছে, আর এই যে সাথে সব সরঞ্জাম, আমরা এবার খাবো। তোমার ফেভারিট কোন সুশিটা লাগে?
আমার প্রন টেম্পুরা ভালো লাগে।
প্রন টেম্পুরা, হ্যাঁ। Good morning everyone, hello everyone, তোমরা সবাই কেমন আছো? চলে আজকে হচ্ছে ফ্রাইডে ইলেভেন্থ এপ্রিল, আটটা তিপ্পান্ন বাজছে, আমার আটটা তিপ্পান্ন বাজছে।
তিপ্পান্ন।
সিম্বুকে স্কুলে দিয়ে এখন আমরা একটু আশেপাশে কোথাও ক্যাফেতে যাওয়ার চেষ্টা করছি, হয়তো জানি না। অ্যান্ড আজকে পুরো সকালবেলা ঝড় বয়ে গেছে, মানে আমি এক একবার ভাবছিলাম যে ভিডিওটা অন করব, কিন্তু অন করেও অন করতে পারছিলাম না।
কিছুতেই স্কুলে আসবো না। এবং গত রাত থেকে ওরাও, আমি তো ছিলাম না, আমি তো শুটে গেছিলাম, তো গত রাত থেকে নীলিমা পূর্ণিমাকেও বলে যাচ্ছে যে আমি কিন্তু কালকে স্কুলে যাব না, কারণ কি স্কুলে কোনো পড়াশোনা হচ্ছে না, যা পড়াশোনা করার দরকার আমি বাড়িতে করব। তা আমি বাড়ি ফেরার পর আমাকে দু একবার বলেছে, তখন আমি বলেছিলাম যে ঠিক আছে বাবা, কালকেরটা কালকে দেখা যাবে। সকালবেলা উঠে কিছুতেই স্কুলে নাকি আজকেও আসবে না, ও পরে আসবে স্কুলে, বাট আজকে আসবে না। কিন্তু আজকে আসাটা ভীষণ ইম্পর্টেন্ট, because first week আমরা চাইছিলাম না ও কামাই করুক, প্রথম কথা। দ্বিতীয় কথা, আজকে থেকে ওদের পয়লা বৈশাখ আর ইস্টারের ছুটি শুরু হয়ে যাচ্ছে, তো আজকে স্কুল হয়ে গেলে নেক্সট স্কুল খুলছে বাইশ তারিখে, তো একটা লম্বা ছুটি পাবে। প্লাস তিন নম্বর, ওর অভ্যেসটা আমরা নষ্ট করতে চাইছিলাম না, হ্যাঁ, আর ছুটিগুলো অবভিয়াসলি জমা করে রাখতে চাইছি, সর্দি কাশি আছে, কোনো এমার্জেন্সি আছে, তো রিয়েল এমার্জেন্সির জন্য রাখতে চাইছিলাম। তো যাই হোক, টিকলু ওকে প্রচন্ড কনভিন্স করে অনেক কিছু বলে টোলে তারপরে ফাইনালি ওকে স্কুলে জমা দেওয়া হয়েছে। এবং আগে যেরকম স্কুলের ভেতর অবধি আমাদের একটু যেতে দিত, আজকে থেকে একদম স্কুলের গেট থেকে ওদের নিয়ে নিচ্ছে। এবং আমার ব্যাপারটা খুব ভালো লাগছে, এত সুন্দরভাবে ওকে ডিসিপ্লিন করছে, সেই জিনিসটা আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, হয়তো ওর এখন একটু কান্না পাচ্ছে, আমার নিজেরও পাচ্ছে, কিন্তু মানে in the days to come আমার মনে হয়, হ্যাঁ, in the days to come এবং লং রানে this will benefit him and seeing him disciplined will give us satisfaction, right?
Long run, long run. হ্যাঁ,
এবার ব্যাপারটা হচ্ছে সবথেকে, মানে আমি এক জায়গায় বসে অনেকক্ষণ কথা বলছি, বাট ব্যাপারটা হচ্ছে যে আমি ওকে শাসন করতে পারছি না, ওর ওর স্কুলিংটা আমি করতে পারছি না, মানে করে তো ক্যাসে করে, কেন কি আমি তো এরকম ছিলাম, আমি তো দিনের পর দিন স্কুল যেতাম না, কাকে মানে কে কাকে শাসন করবে, আমার তো নিজে মানে গোড়াই গন্ডগোল। আমরা এসে গেছি সিম্বুকে নিতে, দশটা এক, সবাই দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়ে আছি, খেয়ে দেশে তো বটেই, এই হচ্ছে ব্যাপার।
দশটা এক দেখি আজকে কেঁদেছি কি কাঁদেনি।
বলতেই পারলাম করে করে।
এই তো আমাদের বাবু বেরিয়ে গেছে, বাবু আবার ম্যামকে গান শুনিয়েছে।
খেতে ভালোবাসি পাপা। আমি
মেরে মেরে কিনবো তো,
আজকে আমাদের স্কুলের ক্যান্টিন থেকে প্রথমবার পারচেস।
কি নেবে বলো?
দোকানদার একটা তেলে মেরে দিন তো,
টাকাটা নাও, কিনেছো?
একটা তেলে মেরে দিবা দেবার জন্য।
কি নেবে? শোনো, এই যে এটা নামাও, বলছি যে তুমি আজকে ম্যামকে গান গেয়ে শুনিয়েছো, কোন গানটা?
হ্যাঁ, লজে দালে কাজে কালে লজে দাদে দে নাজা তাদে কালে দাদে চড়ে লাজেতে তুমকো মাঝে লাজে তারে মেদে লাজেতে।
বাহ, তা ম্যাম
এটা কি গান?
বাহ, এটা হিন্দি গান তো এটা। কি বললো ম্যাম এটা শুনে, গানটা শুনে কি বললো?
না, তখন ম্যাম গানটা শুনে নাচ করতে শুরু করলো।
ওয়াও,
আরেকটা বললো, বাহ গানটা তো কি খুব ভালো। এই বন্ধুরা, সিম্বা একটা দারুণ গান গানবে, সিম্বা একটা দারুণ গান তো গাও।
আরে হাত
লজে দালে কালে লজে লাজে তাদেতে রোজে দাদা কাজে দাদে অজু ফেলে দে, কুরকুরি লাজে দাঁড়ে কারে খুলে লাজেতে, তুমকো মারে লাজে দাঁড়ে কারে লাজেতে।
বাহ, বাহ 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 বাহ, আহা হা হা হা।